সত্যম, ও হো হো বুবাই, সত্যম, ও হো হো বুবাই, হাফ ভম্বল, ভম্বলের শট আর গোল, ভালো গোল ভম্বল। দীপ, ভালো স্কিল দীপ, দীপ, দীপের শট, ও হো দীপ, দারুণ শট। দীপ, দীপের shot, good goal Deep, outstanding goal Deep, ভালো বল বুবাই। গণেশ, গুড গোল গণেশ, দারুণ গোল গণেশ। দীপ, দীপ, দীপের শট, বারিক, ও হো বারিক, বুবাই, গণেশ, আবার বুবাই, ভালো গোল বুবাই, দারুণ গোল। ডান পায়ের শট, ও হো হো ভালো শটটি রেখেছিলেন। দুই শূন্য রয়েছে, কল্যাণটা দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে। বুবাই ভালো বল, বুবাই শট, আবারও ভালো গোল, দারুণ গোল করলেন বুবাই। গণেশ, গণেশের শট, ও হো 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 প্রায় গোল হয়ে যাচ্ছিল। সানু, রূপ, রূপ, গোল হতে পারে, গুড গোল রূপ, দারুণ গোল রূপ। এদিকে ইয়েলো জার্সি পরে খেলবে দক্ষিণ ঐটি শহীদ সংঘ, শুরু হচ্ছে প্রথম সেমিফাইনাল ম্যাচ এবং এদিকে ব্লু জার্সি পরে খেলবে চাঁদরা বাঘের বাগান। শুরু হয়ে গেল প্রথম সেমিফাইনাল ম্যাচ। দীপ শুরুতেই শট নিয়েছিলেন দীপ। সত্যম, সত্যমের শট, দিশাহীন শট সত্যম। গণেশ থেকে ভম্বল, আবারও গণেশ, গণেশের শট, ও হো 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 প্রায় গোল হয়ে যাচ্ছিল, দারুণ শটটি নিয়েছিলেন গণেশ। আক্রমণে বাঘের বাগান, কল্যাণ, কল্যাণ থেকে সত্যম, থ্রোয়িং, কল্যাণের শট কোথায় মারলেন কল্যাণ? বুঝতে পারছেন এটা আমন্ত্রণমূলক খেলা, ক্যাচটা এখানে কত রয়েছে আমি ঠিক জানি না। দীপ আক্রমণে চাঁদরা বাঘের বাগান, কাউন্টার অ্যাটাক কল্যাণ, কল্যাণের শট, আবারও দিশাহীন shot Kalyan. Deep, Sanu back to goalkeeper, Deep থেকে শট, দিশাহীন শট, গোল কিক। হ্যাঁ টিফিন করেছি আমি।
খেলছিস তুই এখানে? ভম্বল, ভম্বল থেকে কল্যাণ, পাসটা একটু জোরে বাড়ানো হয়ে যায়। ও ভালো স্কিল বাড়ি, গুড বল দীপ। দীপ থেকে গোলকিপারকে নামানো হলো নিচে। ডান পায়ের শট, দীপের ফ্লিক, ও হো দীপ নয় সরি সানু ফ্লিকটা করেছিলেন। সত্যম, ভম্বল, ভম্বল, গোলকিক। সত্যম সেখানে গণেশ, গণেশ থেকে দীপ, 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 ভালো স্কিল দীপ, দীপ, দীপের শট, ও হো দীপ, দারুণ শট, সরাসরি গোলকিপার ভম্বলের হাতে। ভম্বল, ভম্বল, ভম্বলের শট আর গোল, ভালো গোল ভম্বল, আর গোল, ভালো গোল ভম্বল, দারুণ গোল করলেন গোলকিপার ভম্বল। এক শূন্য গোলে এগিয়ে গেল দক্ষিণ নৈটি সুইত সংঘ, আর গোলটি করলেন goalkeeper Bhombol. Deep back to goalkeeper, ভালো বল, শানু কোথায় বাড়ালেন, বুবাই, গোল কিক, ভালো বল বুবাই, গণেশ, গুড গোল গণেশ, দারুণ গোল গণেশ।
গোল গণেশ, দারুণ গোল গণেশ। দুই শূন্য গোলে এগিয়ে গেল দক্ষিণ নৈটি সুইত সংঘ। আর দুই শূন্য গোলে এগিয়ে গেল দক্ষিণ নৈটি সুইত সংঘ। আর গোলটি করলেন গণেশ। পাপায়ের শট বারিকের, ভালো সেভ গোলকিপার ভম্বল, ক্লিয়ার করলেন কল্যাণ। গোল কিক সত্যম। ও হো হো বুবাই হাফ ভলিতে গোল করে। দীপ বারিক, ও হো ভালো সেভ দেবরাজ। পরিণত দল বুবাই বারিক, বারিকের শট, জোরালো শটটি নিয়েছিল, সেভ গোলকিপার দেবরাজ। সানু বারিক, আবারও শানু, ব্যাক টু গোলকিপার। বলতে বলতে রেফারি লম্বা বাসি, প্রথম অর্ধেক খেলা শেষ, প্রথম অর্ধেক হয়ে গেল, দ্বিতীয় অর্ধেক খেলা। গণেশ খেলা শুরুতেই শটটি নিয়েছিলেন, জোরালো শটটি নিয়েছিলেন গণেশ। বুবাই, সেখানে উদ্দেশ্য গণেশ,
Bluetooth mode.
Ganesh miss pass, Sanu clear করলেন কল্যাণ। গণেশ শানু ক্লিয়ার করলেন বারিক, সেন্টার, ভালো সেভ ভম্বল। বুবাই বিপদ এখনো কাটেনি, আবারও ভালো সেভ কল্যাণ। শানু শট, আবারও ভালো সেভ বুবাই। দারুণ আক্রমণ তুলেছিলেন আর চাতরা বাঘের বাগান। কল্যাণ, আর স্কোর দুই শূন্য রয়েছে, কল্যাণরা দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে। বুবাই ভালো বল, বুবাই শট, আবারও ভালো গোল, দারুণ শট, আবারও ভালো গোল, দারুণ গোল করলেন বুবাই। তিন শূন্য গোলে এগিয়ে গেল দক্ষিণ নৈটি সুইত সংঘ। আর পিছিয়ে পড়লো চাতরা বাঘের বাগান। চতুর্থ গোল হতে পারে, শট, ভালো সেভ গণেশ, কর্নার কিক।
ঠিক আছে কল্যাণ,
থ্রোয়িং
আস্তে কল্যাণ, আস্তে আস্তে যাবি না, দাঁড়া না।
দীপ, দীপের shot, good goal Deep, outstanding goal Deep, দারুণ গোল করলেন Deep. Good goal Deep, outstanding goal Deep, দারুণ গোল করলেন দীপ। খেলার ফলাফল তিন এক। আর চাঁদরা বাঘের বাগান একটি গোল পরিশোধ করলেন, গোলটি করলেন দীপ, খুব ভালো গোল করলেন দীপ। ভম্বল, সানু, কল্যাণ ক্লিয়ার করলেন,
গোলকিপার হেড করে দে। হাত চালাচ্ছে, আস্তে মাতিনিস
ডান পায়ের শট, ও হো হো ভালো শটটি রেখেছিলেন, হেড করলেন কল্যাণ, বারিক, দীপ, দীপ, দীপের শট, বারিক, ও হো বারিক,
গণেশ যায় না।
গণেশ, শানু, গোল কিক,
পেয়ে গেছিস
বুবাই, গণেশ, আবার বুবাই, ভালো গোল বুবাই, দারুণ গোল বুবাই।
খেলবি।
খেলার ফলাফল চার এক, চার এক গোলে এগিয়ে গেল দক্ষিণ নৈহাটি সুহিত সংঘ। গোলটি করলেন বুবাই, কল্যাণ, বুবাই, দীপ,
মাতিবি না, আবার
শানু, রূপ,
গোল ফাঁকা,
রূপ গোল হতে পারে, গুড গোল রূপ, দারুণ গোল রূপ, মাঠে নেমেই গোলটা করলেন রূপ। খেলার ফলাফল পাঁচ এক, পাঁচ এক গোলে এগিয়ে গেল ইয়েলো জার্সি পরিহিত দল। ডান পায়ে জোরালো শট, দক্ষিণ নৈহাটি সুহিত সংঘ। বলতে গণেশ, গণেশ থেকে সন্ধু, আবার গণেশ, এখান থেকে রূপ, রূপ থেকে গোলকিপার ভম্বল, লং বল সন্তু, উদ্দেশ্য বুবাই, এখান থেকে রূপ, রূপ থেকে গণেশ, গণেশের শট কোথায় মারলেন গণেশ? বাবাই শট, ভালো সেভ ভম্বল, ক্লিয়ার করলেন রূপ, কর্নার কিক। গণেশ, সেখানে সন্তু, সন্তু, গণেশ, রূপের শট, থ্রোয়িং। তুমি অতিরিক্ত সময় দিয়েছে গণেশ, সন্তু, বুবাই, আবারও গোলকিপার ভম্বল, সন্তু, বুবাই, সন্তু, ভালো পাস, বুবাই, সেখান থেকে গণেশ, আর সন্তু, দীপ, ভালো সে ভম্বল, গোল হতে পারে, কি করলেন বারিক, বারিক থেকে দীপ ফলস করলেন, রিসিভ করতে পারলেন না। গণেশের শট, ও হো হো, আর গোলকিপারকে দেখুন, বাপায় শট, ও হো হো, বারিক, বারিকের শট, ভালো সেভ ভম্বল, দীপ, সানু, সেখান থেকে আবারও বারিক, কোথায় রাখলেন শটটি? গোল কিক, লম্বা গোল কিক। বলতে বলতে রেফারি লম্বা বাসি খেলার।